কাছাড় জেলায় প্রায় দুই শতাধিক কারি সাহেবগণের পাঠদানের স্তর নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে আজ ভাঙ্গারপাড় বাজার মসজিদ প্রাঙ্গণে নর্থ ইস্ট লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির উদ্যোগে এক পাঠদানের স্তর নির্ধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় আসন্ন রমজান মাসে দারুল কিরাতের মাধ্যমে কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষাদান প্রক্রিয়া আরও ফলপ্রসূ করে তোলার জন্য নতুন পুরাতন সকল কারি সাহেবগণের পাঠদানের স্তর নির্ধারণ করা হয়। এর আগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। লতিফিয়া কারি অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা সভাপতি মাওলানা কিরামত আলী তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা রশিদ আহমদ তপাদারের পরিচালনায় আয়োজিত গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন কেন্দ্রীয় সভাপতি মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য তথা আল হিলাল ইসলামিক একাডেমির প্রিন্সিপাল মাওলানা মুজাহিরুল হক চৌধুরী, ত্রিপুরা থেকে আগত মাওলানা কারি ফজির উদ্দিন প্রমুখ। তারা সকলেই দারুল কিরাতের পঠন পাঠন বৃত্তি, ছাত্রদের প্রতি কারি সাহেবগণের ব্যবহার, আন্তরিকতার সাথে সম্মিলিত প্রচেষ্টায় দারুল কিরাতের খেদমত পরিচালনা ইত্যাদি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেন। সকাল দশটা থেকে আলোচনা সভা ও স্তর নির্ধারণের কাজ শুরু হয়, চলে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত। এই সময় প্রায় দুশো জন কারি সাহেবগণের পাঠদানের স্তর নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন মাওলানা কারি রাশেদ আহমেদ তপাদার। আজকের স্তর নির্ধারণের দায়িত্বে ছিলেন মাওলানা কারি তাজিমুদ্দিন তালুকদার, মাওলানা ফজির উদ্দিন, মাওলানা কারি ময়নুল হক চৌধুরী, মাওলানা কারি নাজিম উদ্দিন ও কারি ফখরুল ইসলাম তালুকদার। এছাড়াও এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলা নেলকার প্রচার সম্পাদক মাওলানা কারি বদরুল ইসলাম লতিফি, কার্যকরী সদস্য মাওলানা মুফতি আব্দুস শোভান, মাওলানা কারি শামসুল ইসলাম মজুমদার, মাওলানা কারি নুর আহমেদ তালুকদার, মাওলানা কারি জামিলুন নবী চৌধুরী প্রমুখ।
অনুরোধ, ও সেন্টার যখন শুরু পড়া শুরু হইব প্রথম রমজানও চেষ্টা করবা বহুত জিনিসের সমাধান আই দিব। যখন আপনি সাবর সাবে দারুল কিরাত বানাইয়া আমি আপনার কাছে ফালাইয়া কইছি না আমানত খান কিভাবে সিস্টেমে চলতা ওসিয়ত নসিয়ত করিয়ে তুইয়া গেছে একটা আছে না, আমরা প্রত্যেকের খাসে এখানে আছে কিবা তো অনুমোদন দিতে সময় এটা সঙ্গে দেই, যদিও দেওয়া হয় না তে আমি কইমু আমরা নেলকার পক্ষ থাকি এটা গ্রুপও দেওয়ার লাগি। প্রত্যেক প্রধান খারি সাহেব হলে ওঠা লইয়া এদিন জোর করে সব খারি সাহেব হল বইয়া আর কমিটির মানুষও কিছু গণ্যমান্য মানুষ লইয়া ওটা একজন একটা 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 করে সবে পড়িবা, দেখো আপনি তো সমাধান হইব, বহু জিনিস সমাধান হইব। এই হিসাবে অত মোলায়েম বাসায় আর কি এটা প্রকাশ করছই না, কত নিয়ম ঢুকাইছই, আপনার ছাত্রর লগের ব্যবহার, উস্তাদের লগের ব্যবহার, আপনার চলাফেরা সব কিছু এভরিথিং সব আছে। এটা আপনারা প্রত্যেকে সেন্টারও প্রধান খারি ইনো কেউ যদি জিম্মাদার যদি উপস্থিত থাকেন না, সহকারী একজনে কথাটা ইয়াদ করে দিবা বলে আজকে আমরা ওসিয়ত নসিহত সাবত ওখানে আজকে আমরা জোর বাদে সারাই পড়ি পড়িয়া ওখানের উপরে আলোচনা করিয়া আপনাদের সবাই একটা এজেন্ডা রাখবা। আরেকটা ইয়েটা হলো নিয়মকানুন সমিতির আছে, নেলকার আছে, এটা আমরা মান্য করতাম, এটার উপরে আমল করতাম। আপনার রুচি মোতাবেক দেখা যায় একটা হইছে না, আপনি হারিসা বকলর সামনে, ছাত্র বকলর সামনে না মাতিয়া আমরা নেলকার আমরা রাহ বড় খোলাসই তান্তানোর লগে আলোচনা করবা। আর বিভিন্ন জায়গাত বিভিন্ন জিম্মাদারি আছে, কোনাখানো মসজিদও আছে, কোনাখানো জুম্মা মসজিদও আছে, কোনাখানো মক্তব্য আছে, বাড়িত আছে। জিম্মাদারি কিছু ব্যাপার আছে, সকালে ইনো ইনো হরুতে আইয়া কিছু বেড়াচেরা করেন, অর্থাৎ জিম্মাদারি সারা লিস্ট বানাই দিবা। আমি আমরা কথা কইয়া ও জিম্মাদারি সব লিস্ট বানাইবা, লিস্ট বানাইয়া একটা একটা করে আলোচনা করিয়া এখন জিম্মাদার বানাই দিলিবা। আর ও জিম্মাদার বানানোর পরে ও জিম্মা হিসাবে আপনি যদি জিম্মাদারি আপনি যদি চালাই যাই, আপনার সেন্টার সুন্দর হয়ে যাবে।
এগুলো আমরার তরফ থেকে নাই, এগুলো সাহেব কিবলার নির্দেশ হইল স্তর শুনানি। সাহেব কিবলার নির্দেশ হইল স্তর শুনানি। তার সাহেবজাদা হলে এখন স্তর শুনানি, আমরা নির্দেশ দিছে আপনারা ওলা স্তর লইবা, পড়া শুনাইবা, একজনে পড়া শুনবা, একজনে পড়া হইবা। ওই হিসাবে আমরা স্তরের এই ব্যবস্থাটা করা হয়েছে। এর লাগে কিছু কিছু কারি সাহেব ওগুলোর ভিতরে থাকতে পারে, বলে তাই তাই স্তর হুন্ডা টান টানা স্তর খেয়ে মাথাইতে পারে না। ইলাও শক্ত দিলালা এক খারি সাহেবে একজন কইছে ছোট সাহেবের কাছে স্তর শুনতাম গিয়া থান স্তর খেয়ে লইত দিছে নি এখানে বালা করিয়া করে। দারুল কিরাত মানে নিজরে ছোট মনে করা। ওই ন ইমাম অকল আছেন, আমার মসজিদের ইমাম সাহেব ইয়া পড়া শুনাইছেন, আমি তার মক্তদি মক্তদি ইমাম সাহেবর পড়া লইয়া, এটা বাক্কা বড় কথা নাই। এই দারুল কেরাত এটা আমরা গেছে সমজাইয়া দিছেন, আমরা এই দারুল কেরাতর খেদমত করে যাইতাম। এই খেদমত করতে গিয়া প্রথমে হইল আমরা সবক মানে স্তর শুনানি। এগু আমরা এই স্তর শুনানি যদি নাই তাহলে আমরা সাহেব কিবলারে ফাঁসির মধ্যে আমরা আছি, সাহেব কিবলারে আমরা সঠিকভাবে স্মরণ করছি। যখন একটা সবাই মক্তব একটা গাঁয়ে চালাইতে পারবেন না, বেড়া লাগে না, এক গাঁয়ে মিলিয়া এক সবাই মক্তব চালানি যায় না, এনার বেতন দেওয়া যায় না, সুন্দর করে সুষ্ঠু সুন্দরভাবে চালানি যায় না। কিন্তু সাহেব কিবলার এই যে মিশন যেটা, এই মিশনটা বাংলাদেশ থেকে লইয়া বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আছে, মানুষের দিল দি মানিয়া লইয়া গেছে গিয়া চলে। বিশেষ করে আমরা দারুল কেরাতর যে সিস্টেম আছে, এই সিস্টেমগুলারে আমরা গুরুত্ব দেওয়া দরকার। কারি সাহেব বলে কারি সাহেব ডাকিয়া জমানি বড় কঠিন হয়ে যায়। আর।